আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত চাই। এই বরকত যদি আপনি পেতে চান, অভাব দূর করতে চান, খুবই গুরুত্বপূর্ণ একটি allah তাআলার গুণবাচক নাম হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। allah পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম পড়ে দোয়া করলে allah তাআলা সেই দোয়াটা কবুল করেন, এটা allah তাআলা নিজে বলে দিয়েছেন। quran খুলেন, 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন, সূরা আরাফের 180 নম্বর আয়াতে allah বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। allah পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, allah তাআলার এই গুণবাচক নাম পড়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে, allah তাআলা সেই দোয়াটা কবুল করে নেন, অ্যাকসেপ্ট করে নেন। যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান, ঝগড়াঝাটি লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে, আপনি আমলটি করতে পারেন। অনেক অসুস্থ ব্যক্তি আছে, কোনো ওষুধে তার রোগ ভালো হয় না, এরকম হয় কি হয় না? অনেক ডাক্তার দেখিয়েছে, কোনো রিপোর্টে কোনো কিছু ধরা পড়ে না, ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে, তারপরে সে অসুস্থ, সে কোনো সময় সুস্থ থাকতে পারে না। আপনি allah তাআলার এই গুণবাচক নামটা পড়বেন, সাথে সাথে সূরা ফাতিহাটাও পড়বেন। সূরা ফাতিহার ভিতরে শেফা আছে, আয়াতুশ শিফা বলা হয় সূরা ফাতিহাকে। সূরা ফাতিহা হচ্ছে উম্মুল quran, quran এর মা। সুতরাং allah তাআলার এই গুণবাচক নাম খুবই ফজিলতপূর্ণ একটি নাম। allah তাআলা এই নামের বদৌলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন, allah তাআলা আপনাকে সুস্থ করে দিবেন, ঘরের ভিতরে রোগ ব্যাধি allah পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম allah তাআলার গুণবাচক নাম। এই নাম পড়ে আপনি 111 বার পড়ে যদি পানিতে ফু দেন, ওই পানিটা একটা বরকতময় পানি হয়। ওই পানিটা খেলে allah পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন, আপনি কল্পনা করতে পারবেন না। সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন, allah পাক রব্বুল আলামিন আপনাকে শিফা দান করবেন। আপনি মনে মনে চিন্তা করবেন, allah তাআলার গুণবাচক নামের বদৌলতে allah তাআলা আমাকে শিফা দান করবেন। এজন্য আপনি এটা 111 বার পড়বেন। 111 বার পড়ে পানিতে ফু দিয়ে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন, তাহলে এক নাম্বার হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে, রোগ ব্যাধি allah পাক রব্বুল আলামিন এই নামের উসিলায় সবকিছু দূর করে দিবেন, এবং allah পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন, এবং allah পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন। এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম যদি আপনি 111 বার করে দোয়া করেন, allah পাক রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে নেবেন। অবশ্যই আপনি ওযু করে আমলটি করার চেষ্টা করবেন। ওযু করে আমল করলে এরপরে দুরূদ শরীফ পড়ে আমলটি করবেন। দুরূদ শরীফ প্রথমে তিনবার পড়বেন, শেষে তিনবার পড়বেন। দুরূদ শরীফ পড়ে যে আমল করা হয় সেই আমল allah পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি কবুল করেন। অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না, দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন, allah পাক রব্বুল আলামিন এই দোয়াটার সাথে সাথে সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে। দুরূদ শরীফ না পড়লে সেটা মুআল্লাকুন, পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। দুরূদ শরীফ পড়বেন, প্রতিটি আমলের শুরুতে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন। আপনি ওযু করে আমলটি করবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 111 বার পড়ে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে পানিতে ফু দিবেন, ওই পানিটা খাবেন, allah পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন। দেখবেন allah তাআলা ওই ঘর থেকে অভাব দূর করবেন, allah পাক রব্বুল আলামিন রিজিক প্রশস্ত করবেন, allah পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং allah তাআলা ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন, allah পাক রব্বুল আলামিন বরকত নাজিল করবেন এবং allah পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন।